Welcome dear students, আমি আগের ভিডিওতে আলোচনা করেছিলাম প্রত্যক্ষ গড় বা ডাইরেক্ট মেথডের দুটো টাইপ। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব অ্যাজিউমড মিন মেথড আর স্টেপ ডেভিয়েশন মেথড। আমি এই একই ডেটা নিয়ে এই পদ্ধতিগুলো অবলম্বন করে আমি দেখাবো, ঠিক আছে? চলো দেখে নাও। ডেটাটা আমি আগের মতো সেমই রেখেছি যাতে বুঝতে কোনো অসুবিধা না হয়, কেন আমি শুধু পদ্ধতিটা বোঝানোর জন্য ভিডিওটা বানাচ্ছি, ঠিক আছে? তাহলে এই যে পদ্ধতিটা রয়েছে অ্যাজিউমড মিন অর শর্টকাট মেথডও একে বলা হয়, বাংলায় বললে এটাকে বলে কল্পিত গড় পদ্ধতি। ফর্মুলাটা প্রথমে মাথায় রাখতে হবে, X bar equals to A plus summation of FI DI and divided by summation of FI. তাহলে এখানে এটা কি ডিটা কি আমরা একটু বলে দিচ্ছি। আগে এরকম একটা ছক সাজিয়ে নিতে হবে, ক্লাস বা শ্রেণী, ফ্রিকোয়েন্সি বা পরিসংখ্যা, নিচে লিখতে হবে এফআই, ক্লাস মার্ক বা শ্রেণী মধ্যক, নিচে লিখতে হবে এক্সআই। এইবার ডিটা হচ্ছে ডেভিয়েশন অ্যাকচুয়ালি। ডি হচ্ছে কি করতে হবে, DI equals to XI minus A. এইবার এইখানে একটা ইম্পর্টেন্ট কথা, যেটা হচ্ছে এই যে এর ভ্যালুটা আমায় কিন্তু এক্সআই এর থেকেই নিতে হবে, এক্সআই এর কোনো একটা ভ্যালুকে আমাকে এ ধরতে হবে, ঠিক আছে? তাহলে কোন ভ্যালুটাকে এ ধরলে আমার এক্স্যাক্ট আনসারটা আসবে, ঠিক আছে? সেটার জন্য মাথায় রাখতে হবে যে কটা ডেটা হবে তার মিড পয়েন্টে যে ভ্যালুটা আসছে বা মিড পয়েন্টের আশেপাশে যে ভ্যালুটা আসছে সেটা নিতে হবে। ফর এক্সাম্পল এখানে কটা ডেটা আছে দেখো, 1 2 3 4 5 6 7, তাহলে 7টা এরকম রয়েছে। তাহলে 7টা থাকলে 7-এর অর্ধেক কত হয়, 3.5। তাহলে 3.5 মানে অ্যাপ্রক্সিমেটলি আমি 4 নম্বর যে রয়েছে, 1 2 3 4, 4 নম্বর যে রয়েছে তাকে আমি ধরবো এ, 4 নম্বর যেটা রয়েছে সেটাকে আমি ধরবো এ। আশা করি বোঝা গেল। আমি আবার বলে দিই, এখানে ফার্স্টে কাউন্ট করে নেবে কটা রয়েছে এক্সআই এর মধ্যে, সেটাকে হাফ করবে, হাফ করে যেটা হবে সেটাকে যদি এ ধরো তাহলে কিন্তু এক্স্যাক্টলি এর যে মিনের ভ্যালুটা সেটা কিন্তু আসবে। আর উপর থেকে ধরেও করতে পারো, কিন্তু ব্যাপার হচ্ছে সেক্ষেত্রে একটু ডেভিয়েশন চলে আসতে পারে। বেস্ট হচ্ছে মিড পয়েন্টে ধরে কাজটা করা। তো এখানে আমায় বার করতে হবে, ছকটা একটু ভালো করে দেখে নাও, পুরো ছকটা আমি এখানে দেখিয়ে দিয়েছি। তাহলে কি হচ্ছে ব্যাপারটা, ব্যাপারটা হচ্ছে এখানে এই যে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, টোটাল 5টা কলাম আমায় করতে হবে। 3টে কলাম এখানে আছে। এখানে ডিআই এর ভ্যালু কি হবে, এক্সআই মাইনাস এ। দেখো এখানে আমি এ ধরেছি 7কে, ঠিক আছে? তাহলে আমি ওই জন্য লিখে দিয়েছি এক্সআই মাইনাস 7। আগে এই ক্যালকুলেশনটা বোঝাচ্ছি, তারপরে এই ক্যালকুলেশনটা বোঝাচ্ছি। তাহলে ফার্স্টের ক্ষেত্রে এক্সআই কত আছে, 1, তাহলে এক্সআই 1, এক্সআই জায়গায় 1 বসলাম, মাইনাস 7, মাইনাস 7 করলে মাইনাস 6 আসবে। সিমিলারলি এইগুলো এইভাবেই করা হয়েছে। এখানে 3 আছে, 3 মাইনাস 7, এই 7টা যেহেতু এ ধরেছি তাহলে এটা ফিক্স থাকবে। দেখো 7 প্রত্যেক কটাতে ফিক্স আছে, আর বাকি শুরুর দিকে এক্সআই এর জায়গায় এই ভ্যালুসগুলো বসে গেছে, ঠিক আছে? তাহলে এই ডিআই এর ভ্যালুটা আমরা এইভাবে পেয়ে গেলাম। ডিআই এর ভ্যালুটা এইভাবে পাওয়ার পরে আমায় কি করতে হবে, ডিআই এফআই বা এফআই ইন্টু ডিআই। তাহলে এফআই এর ভ্যালু কি ছিল, 1, ডিআই এর ভ্যালু কি পেলাম? -6, প্রথমটার ক্ষেত্রে বলছি, তাহলে 1 ইন্টু -6 টোটালটা হবে -6। তাহলে এইভাবে এটার সাথে এটা গুণ করে দেখো আমি দেখিয়েছি এখানে, গুণ করে এই ভ্যালুটা আমাকে কিন্তু আনতে হবে। এবং আলটিমেটলি কি করতে হবে? সামেশন অফ এফআই লিখতে হবে এবং সামেশন অফ এফআই ডিআই লিখতে হবে। মানে এটা আমি যা পেলাম টোটাল যোগ বিয়োগ করে, যেহেতু এটা উপরেরগুলো মাইনাসে এসছে এবং নিচেরগুলো প্লাসে এসছে, যোগ বিয়োগ করে যেটা আসবে সেটা আমাকে লিখতে হবে। তারপরে আবার এই যে ফর্মুলাটা, এই ফর্মুলাটা লাস্টে লিখতে হবে, আর নিচে লিখতে হবে ইউজিং অ্যাজিউমড মিন মেথড, বা বাংলা লিখলে কল্পিত গড় পদ্ধতিতে এক্স বার ইকুয়ালস টু বলে ফর্মুলাটা লেখা হলো। এবার জাস্ট ভ্যালু পুট করে দেওয়া, এ কত ধরেছি 7, ঠিক আছে, আর এই যে ভ্যালু 22/20, আলটিমেটলি আসলো কি 8.1, যেটা কিন্তু প্রথম যে আমি ডাইরেক্ট মেথডে দেখেছিলাম ওখানেও কিন্তু এই ডেটাতে একই উত্তর এসেছিল, ঠিক আছে। তাহলে আরেকবার একটু ভালো করে দেখে নাও অ্যাজিউমড মিন বা শর্টকাট মেথড কিভাবে হয়, ডেটাটা কিভাবে লিখতে হয় এবং ফাইনালি কিভাবে সেই জিনিসটাকে ক্যালকুলেশন করতে হয়, ঠিক আছে। এবার আমরা দেখব স্টেপ ডেভিয়েশন মেথড। এই স্টেপ ডেভিয়েশন মেথডেও আমরা কিন্তু দেখব যে একই ভ্যালু আসবে যেটা আগের ক্ষেত্রে আসলো, যেহেতু আমরা ডেটাটা সেম রেখেছি, ঠিক আছে। আমি আবারও মনে করে দিচ্ছি, আমি কিন্তু শুধুমাত্র পদ্ধতিটা বোঝানোর জন্য একই ডেটা দিয়ে করে যাচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তাহলে এবার দেখো এই ক্রম বিচ্যুতি বা স্টেপ ডেভিয়েশন মেথডের যে ফর্মুলাটা, এখানে কিন্তু X bar equals to A plus summation of FI UI, এখানে ইউআই একটা নতুন term, divided by summation of FI into H. এই ক্ষেত্রে আমি একটা কথা বলতে চাইবো, এই step deviation method only applicable for যেখানে একটা এই রেঞ্জটা সেম থাকবে। দেখো এই দুটোর মধ্যে 0 আর 2 এর মধ্যে গ্যাপিং কত, এর মধ্যে গ্যাপ হচ্ছে 2, 2 4 এর মধ্যে গ্যাপ কত 2, মানে প্রত্যেকের ক্ষেত্রে যে হাইট, এইচ মানে হচ্ছে হাইট, এইচ মানে হচ্ছে হাইট, হাইট মানে কি এই দুটোর মধ্যে গ্যাপ, বোঝা গেল? লোয়ার বাউন্ডারি আপার বাউন্ডারির মধ্যে গ্যাপ কত। প্রত্যেক ক্ষেত্রে যখন গ্যাপ সেম হবে তখনই কিন্তু আমি স্টেপ ডেভিয়েশন মেথডটা ফলো করতে পারবো। যদি আমার কোনো ডেটা দেওয়া আছে যেখানে এই দুটো গ্যাপ সেম নয়, মানে এই ক্ষেত্রে 2 হচ্ছে এই ক্ষেত্রে 2 হচ্ছে না, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমি স্টেপ ডেভিয়েশন মেথড ফলো করতে পারবো না। তাহলে কিভাবে ফলো করবো, মানে স্টেপ ডেভিয়েশন মেথড আমি তখনই ফলো করব যখন এক তো বলে দেওয়া থাকবে নিশ্চয়ই, যাই হোক, তা স্টেপ ডেভিয়েশন মেথড আমি ফলো করব তখন যখন এদের মধ্যে ডিফারেন্সটা সেম থাকবে, অর্থাৎ হাইট সেম হতে হবে সবার। এই যে ক্লাস যে বাউন্ডারি দিয়ে দিয়েছি, বাউন্ডারি হাইট সবার সেম হতে হবে, তবেই আমি এই মেথডটা ফলো করব, কেন এখানে একটা এইচ ফ্যাক্টর রয়েছে। যাই হোক, এবার আসি কিভাবে ছকটা সাজাবো। প্রথমে এবার লিখে নেবো, ঠিক আগেরটার মতোই এখানে এ ধরে নিতে হবে এবং এইচটাকে দেখে নিতে হবে কত হচ্ছে। এই ক্ষেত্রে এইচ এর ভ্যালু হচ্ছে 2, ঠিক আছে, আশা করি বোঝা গেছে। এবার ছকটা কিভাবে সাজাবো দেখো, আগেরটায় 5টা ছিল কলাম, এখানে কিন্তু 6টা হবে, 1 2 3 4 5 6টা। প্রথম তিনটে কিন্তু আগেরটার মতোই সেম, ইনফ্যাক্ট 4 নম্বরটাও আগেরটার মতো সেম, ডিআই বার করা অবধি।
চেঞ্জ হচ্ছে 5 নম্বরে। 5 নম্বরে হচ্ছে কি ইউআই বার করতে হবে। এই ক্ষেত্রে ইউআই মানে হচ্ছে ডিআই কে যদি আমি এইচ দিয়ে ভাগ করি, মানে এখান দিয়ে যে ডিআই এর ভ্যালু পাবো, আগেরটা যেরকম দেখলাম আমরা ডিআই এর যে ভ্যালু পাবো তাকে যদি আমি এইচ দিয়ে ভাগ করে দিই, সেই যে ভ্যালুটা পাবো সেটাই হচ্ছে কিন্তু ইউআই। এবং আলটিমেটলি আমায় কাকে গুণ করতে হবে, এফআই ইউআই, মানে এফআই এর সাথে ইউআই এর যে ভ্যালু পাবো তাকে কিন্তু গুণ করতে হবে। এবার একটু বসিয়ে নেওয়া হয়েছে, দেখা যাক। তাহলে 0 to 2 যে ফ্রিকোয়েন্সিগুলো আছে ফ্রিকোয়েন্সিগুলো লিখে নেওয়া হলো এবং সামেশন করে লিখে দেওয়া হলো FI, summation of FI is 20। শ্রেণী মধ্যক বা ক্লাস মার্ক বার করে নেওয়া হলো, ঠিক আগেরটার মতো দুটো যোগ করে 2 দিয়ে ভাগ করে যেটা আসবে সেটাই ওর ক্লাস মার্ক, ঠিক আছে। আর যেরমভাবে আমি ঠিক শেখালাম যে এ এর ভ্যালু কি করে ধরবো, দেখো এখানেও কিন্তু যেহেতু ডেটা সেম, তাহলে ঠিক মিডে যাকে পড়ছে সেখানে আমি তাকে ধরে নিলাম এ, মানে এখানে 7টাকে ধরে নিলাম আমি এ, ঠিক আছে। এবং সেই রেসপেক্টেই কিন্তু আমি এখানে করেছি। তাহলে এখানে যদি করা হয়, আমি যদি দেখাই তাহলে ডিআই সমান সমান এক্স I minus 7, যেহেতু আমি এর জায়গায় 7কে ধরেছি তাহলে ওই জন্য ঠিক আগেরটার মতো আমার কাজটা করতে হবে। এবার বার করতে হবে ইউআই। দেখো ইউআই কি হলো, ইউআই মানে হচ্ছে এই ডিআই বাই এইচ, তাহলে ডিআই এর ভ্যালু আমি এখানে পেয়ে গেছি, তাকে যদি এইচ দিয়ে ভাগ করে দিই, এইচ এর ভ্যালু আমি কত দেখেছি 2, কারণ এদের দুটোর পার্থক্য হচ্ছে প্রত্যেকের ক্ষেত্রে 2। তাহলে 2 যদি হয় তাহলে প্রত্যেক ক্ষেত্রে আমি যদি তাকে 2 দিয়ে ভাগ করে দিই তাহলে ইউআই এর ভ্যালু কিন্তু আমি পেয়ে যাব। তাহলে এইখানটা যদি হয় তাহলে প্রথম ক্ষেত্রে দেখো -6/2 মানে -3, সিমিলারলি -4/2 মানে -2, -2/2 মানে -1, 0 দিয়ে তো 0ই আসবে, তারপরে 2/2 মানে +1, 4/2 মানে 2 অ্যান্ড 6/2 মানে 3। এইভাবে কিন্তু আমি ইউআই এর ভ্যালু বার করে নিয়েছি। এবার কি করতে হবে, এবার আমার এফআই এর সাথে ইউআই কে মাল্টিপ্লাই করতে হবে। তাহলে এফআই আছে এখানে, দেখো এই রোটা দেখবে, এই যে এই কলামটা, এই রোতে না, এই যে কলামটা দেখবো, এই কলামটা দেখলে কি হবে, তাহলে এফআই এর সাথে ইউআই 1 ইন্টু -3, দেখো এখানে আমি দেখিয়েছি। এইভাবে কিন্তু জিনিসগুলো গুণ করতে হবে, গুণ করে আলটিমেটলি টোটালটাকে যোগ করতে হবে, যোগ করে যে ভ্যালুটা আসবে সেটা লিখতে হবে। তারপরে আমাকে লিখতে হবে এই ফর্মুলাটা যেটা দেওয়া আছে, নিচে দেখো আমি লিখে দিয়েছি, আর নিচে লিখতে হবে using the step deviation method, ক্রম বিচ্যুতি পদ্ধতিতে প্রয়োগ করে পাই। তাহলে X bar equals to A plus এই ফর্মুলাটা লিখতে হবে। এখানে দেখো এফআই ইউআই সামেশন আমার পেয়েছি 11, সামেশন অফ এফআই আমি পেয়েছি 20, আর হাইট কত আমি প্রথমেই বলে দিয়েছি 2। তাহলে এটা যদি গুণ করো আলটিমেটলি কিন্তু উত্তরটা 8.1 আসবে। একটু ভালো করে যদি লক্ষ্য করে থাকো আগের ভিডিওটা, তাহলে সেই ক্ষেত্রেও কিন্তু 8.1 এসেছিল এবং আজকে যে মেথডগুলো দেখালাম সেই মেথডেও কিন্তু মিন একই আসছে, 8.1ই আসছে। আশা করি ভিডিওটা বোঝা গেছে।